সবাইকে জুম্মা মোবারক। আজকে আমি আবার পাকের ঘর থেকে এই তিন রকমের আচার অর্ডার করে নিয়ে এসেছি। এটা হচ্ছে চালতার আচার, তারপর হচ্ছে বোম্বাই মরিচের আচার, নাগামরিচ, এটা হচ্ছে আমের আচার। তো আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সামনে ঈদ এবং রমজান চলে এসেছে, এই কারণে আমি ওনাদের কাছ থেকে নিয়েছি, পাকের ঘর থেকে নিয়েছি। আর সেই হলুদ মরিচের গুঁড়া দিয়ে কিন্তু আমি আজকে রান্না করছি আমার এই ভুনা খিচুড়িটা। তো আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই যে কোন আচারটা আসলে কতটা টেস্ট। তো এটা হচ্ছে প্রথমে নিচ্ছি হচ্ছে আমের আচার, ঠিক আছে? এই যে আমের আচারটা নিলাম। এই যে আমের আচার দেখেন কত সুন্দর তাদের হোমমেড আচার এবং খুবই হাইজেনিক মেনটেন করা। আমার কাছে অনেক ভালো লাগছে তাদের প্যাকেজিংটা, কারণ খুব সুন্দর পরিষ্কার এবং কাচের বয়মের ভিতরে। তো প্রথমে আমের আচারটা নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ মানে এক কথায় অসাধারণ। মানে আমি কোনো মাছ মাংস ছাড়াই কিন্তু অনায়াসে এক দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। সামনে যেহেতু রমজান চলে আসছে, এতে এ থেকে ভালো আর কোনোটাই হতে পারে না আমার কাছে। হুম, এখন আমি নিচ্ছি হচ্ছে নাগামরিচ, কারণ আমি ঝাল লাভার একটা মানুষ, জিভে জল চলে আসছে আসলে। এই যে নাগামরিচটা, ঠিক আছে, নিলাম। তো আমার কাছে আসলে ঝাল মশলা এগুলো এত পছন্দ, আচার আচার ছাড়া ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, তিহারি আমি কিছু খেতে পারি না। এর জন্য আমি কয়েকদিন পর পর কিন্তু অর্ডার করে নিয়ে আসি বিভিন্ন পেজ থেকে, আইডি থেকে। তো পাকের ঘরও আমার কাছ থেকে, তাদের কাছ থেকে আনলাম। এখন দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, নাগামরিচ। হুম, আহ একেবারে আমার মনের মতো ঝালটা। হুম, ঝালটা একেবারে আমার মনের মতো, বিশ্বাস করেন। হুম, এটা হচ্ছে চালতা। একদল এসে বলতে পারেন যে চালতা দিয়েও কেউ, চালতার আচার দিয়েও কেউ ভাত খায়? ভাই আমি খাই। এই যে চালতা নিলাম, সুন্দর চালতার পিসগুলো দেখেন কি সুন্দর লোভনীয়। জানেন চালতা খেতে কত মজা এবং চালতাতে কত পরিমাণের মানে ভিটামিন সি, তারপর আর কি কি যেন আছে যেগুলো মানে আমাদের খুব দরকার মেয়েদের জন্য। হুম গাইস, এই চালতার আচারটা দিয়া আপনি অনায়াসে এক প্লেট খিচুড়ি ভাত খেয়ে ফেলতে পারবেন। হুম, ওয়াও।
হুম, অস্থির। পাখির ঘর খুব বেস্ট আমার কাছে মনে হলো। এ যাবৎকালে যত আমি আচার খাইছি ভাতের সাথে, পাখির ঘর বেস্ট। হুম হুম, খুব মজা। আর হলুদের গুঁড়াটা, মরিচের গুঁড়াটা, ধনিয়া জিরা দিয়ে যে রান্না করছি, মনে হচ্ছে যে অর্গানিক একেবারে, খুব সুন্দর তাদের সব কিছুই। সামনে আপনাদের যা লাগবে এই পেজ থেকে অর্ডার করে নিতে পারেন, সব কিছু আছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, আচার, খুব সুন্দর।